তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা অনেক দিনের পুরনো ভিডিও, তো পুরো এক বছর হয়তো হবে ভিডিওর বয়স।
আরে দেখো ভিডিও ভিডিও দেখো।
তো বাবার বাড়িতে গিয়েছিলাম, তো ভিডিওটা রেকর্ডিং করে রেখেছিলাম, ছাড়া হয়নি। তো আজকে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন।
আপু আপু দেখো না ফুলগুলো কত সুন্দর না, তাই না? এই ফুলগুলোকে কি বলে যেন, রক্ত জবা, তাই রক্তের মতন কেমন কালার।
ফুলগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না?
জি চলো তুলে তুলে নিয়ে যাই, কিন্তু লোকে দেখলে পিটাবে তো।
নিয়ে যাবি ফুলগুলো তুলে? পেটা ব্যথা আমিও জানি, কিন্তু দেখো কি সুন্দর ফুলগুলো, কি সুন্দর লাগছে ফুল।
এইভাবে বন্ধুরা ব্যাকগ্রাউন্ডে যদি আমাদের এভাবে গাছ লাগানো হয়, ডেকোরেশনটা কেমন হবে কমেন্ট করে আমাদেরও জানাও। প্লিজ লাইক সাবস্ক্রাইব অবশ্যই করুন।
আর এই দেখুন এই বাড়িটা, এটা আমার বাবাদের ওইখানে গ্রামের বাড়ি। দেখুন গ্রামটা কত সুন্দর, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার বোনটা কেমন বসে আছে দেখুন, যেন ওর মনে কত দুঃখ, কত পরিমাণে দুঃখ, ও অনেক দুঃখ নিয়ে বসে আছে। আর তো বাড়িগুলো দেখুন, এখানে গাছ রয়েছে, তো মানে প্রাকৃতিক সৌন্দর্য, গ্রামের সৌন্দর্য কিন্তু অনেক মহান, তাই না? তো সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম গ্রামের দোতলা বাড়ি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ডাক্তারের কাছে যাচ্ছিলাম, দেখলাম বিয়ের বাড়ি যাচ্ছে বরযাত্রী, তো একটু ভিডিও রেকর্ডিং করে নিলাম। তো বন্ধুরা, এই ভিডিওটা গতকালের ভিডিও। তো দুপুরের রান্না করার জন্য সবজিগুলো কেটে ফেলেছি, রান্না করব। মানে খিদে পেয়ে গেছে, সেই জন্যই দেখুন মেয়ে দোকান থেকে পাপড়ি চাট নিয়ে এলো। তো পাপড়ি চাটের ঘুগনিগুলো এখন ঢালবে, সাবধানে ঢালবি। এই দেখো,
অনেক গাঢ়।
তো ঘুগনি আছে, আর এর মধ্যে নিমকিগুলো আছে, আর এর মধ্যে আছে সালাদ। তো বাড়িতে ছোলা মটরগুলো সিদ্ধ করেছিলাম, একটু কালো হয়ে গেছে, তো প্রচুর পরিমাণে খিদে লেগেছে, সেই জন্য মা মেয়ে মিলে বসে পড়েছি বিকেলের নাস্তা করতে। তো মেয়ে এখন পাপড়ি চাটটা সাজাচ্ছে, দেখুন নিমকিগুলো দিয়ে ঝুড়িগুলো দিল।
কমপ্লিট।
তো এখন খাই। বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, এখন বিকেলে সাড়ে পাঁচটা, তো সন্ধ্যা হয়ে এসেছে। আর মেয়ে তো স্কুল থেকে চলে এসেছে। স্কুল থেকে এসে কিছু দোকান থেকে কিছু নাস্তা কিনে নিয়ে এসেছিল, তো আপনাদেরকে দেখাই। আপনাদেরকে তো দেখিয়েছি নাস্তাগুলো, তো মা মেয়ে মিলে খেয়ে নিলাম। তারপর একটু মেয়ের মাথা বাঁধতে বসেছিলাম, আর এখন আমার মেয়ে বসেছে কুল মাখা করবে। তো আমি হেমোপ্যাথ মেডিসিন খাই, তো যার জন্য কুল মাখা খেতে পারবো না, আমার কুল দেখেই জিভে জল চলে আসছে। আর এখন আমার মেয়ে বসেছে কুল মাখা করতে, আপনাদেরকে দেখাই। দেখো ও কতটা কায়দা করে এই কুলগুলো কাটছে। এই যে পলিথিনের মধ্যে অনেকগুলো কুল আছে, তো আপনাদের দাদাভাই নিয়ে এসেছিল, ও বসে পড়েছে কুল মাখা করতে।
গাইস।
তো ও কুলগুলোকে কেটে এবার লবণগুলো ছিটিয়ে দিয়েছে। দেখুন কত পরিমাণে লবণ দিয়েছে। আমি বলছি অনেক লবণ দিয়েছিস, তেতো লাগবে। তো ও শুনলো না, ও তো খাবে। আর দেখুন বন্ধুরা, কুল মাখা খেতে তো সবার ভালো লাগে, তো আমারও ভালো লাগে। আমি তো লোভ সামলাতে পারছি না, কি করব, হেমোপ্যাথ ওষুধ খাই সেই জন্য খেতেও পারছি না। তো ও লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কুলটা মাখিয়ে ফেলছে। অনেক দিন ধরেই ফ্রিজে আছে, তো খাবো খাবো বলে এই ওষুধ খাওয়ার জন্য খেতে পারিনি। আর আজকে ফাইনালি মেয়ে বের করেছে খাবে বলে। আমি বলি ঠিক আছে খা, আমি তো খেতেই পারছি না, তুই খেয়ে শেষ করে ফেল। অনেকগুলো কুল আছে, একসঙ্গে খেতে পারবে না। আবার এই কুলগুলো খেলে কিন্তু অ্যাসিড করে যায় বেশি পরিমাণে খেলে। তো আমি বললাম কম করে খা, কালকে আবার খাবি। তো বন্ধুরা আজকে সারাদিন কোনো রান্না বান্নার ভিডিও শ্যুট করতে পারিনি, ভালো লাগছিল না। মাঝে মধ্যে তো মানে এরকমই ভালো লাগে না ভিডিও শ্যুট করতে। আর মেয়ে তো বাড়িতে থাকে না, একা ক্যামেরা করতে ইচ্ছেও হয় না। তো বন্ধুরা যতটুকু ভিডিও ছিল গ্যালারিতে সেগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।